হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের মাঝে আরেকটি মজার রান্না নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। এই ভিডিওটিতে থাকছে কারকল ও আলু দিয়ে একসাথে ভাজি করার রেসিপি এবং রান্নাটি শুরু থেকে শেষ অবধি আমার আম্মুই করতেছে। প্রথমে আমার আম্মু পর্যাপ্ত পরিমাণে কারকল ও আলু নিয়ে নিল, এরপরে কুচি করা শুরু করে দিল। কারকলগুলো কিভাবে কুচি করতেছে দেখো। কারকল কুচি করা শেষ হয়ে গেলে আলু কুচি করা শুরু করে দিল। ভাজি করা শেষ হওয়ার পর আমি একটু নাড়া দিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর ভাজিগুলো কুচি করা হয়েছে। তো এরপরে নিয়ে গেল পুকুর পাড়ে ভালো করে ধোয়ার জন্য। পুকুর পাড়ে গিয়ে ভাজিগুলোতে পানি দিয়ে ধোয়া শুরু করে দিল এবং ধুয়ে ধুয়ে এক পাত্র থেকে আরেক পাত্রতে উঠাচ্ছে। একে একে করে তিনবার ধুয়ে নিল। তারপরে ধোয়া শেষ পর্যায়ে বাড়িতে চলে আসলো। বাড়িতে এসে রান্নার জন্য পেঁয়াজ ও কাঁচামরিচ কাটা শুরু করে দিল। এরপরে পেঁয়াজের গায়ের ছালগুলো তুলে তুলে একটা পাত্রে রেখে নিল এবং সাথে কিছু কাঁচামরিচও নিয়ে নিল কুচিয়ে রাখার জন্য। এখন পেঁয়াজগুলো কুচানো শুরু করে দিল এবং পেঁয়াজ কুচানো শেষ করে মরিচগুলো কুচিয়ে নিচ্ছে। এরপরে পেঁয়াজ মরিচ কুচানো শেষ করে রান্না শুরু করে দিল। এর আগে আমি তোমাদের আবার একটু ভালো করে দেখিয়ে নিচ্ছি ভাজিগুলো। এখন ভাজিগুলো কড়াইতে ছেড়ে দিল। কিছুটা পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে দিল ভাজির সাথে। এর সাথে আরও দিচ্ছে হলুদ ও মরিচের গুঁড়ো ও সাথে লবণ। এগুলো দেওয়া শেষ করে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিল। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নিল এবং সাথে সাথে দেখে নিল সিদ্ধ হতে আর কতটুকু বাকি আছে। এরপরে আবারও ঢেকে দিল। এর কিছুক্ষণ পরে আবারও ঢাকনা উঠিয়ে দেখে নিল সিদ্ধ হয়েছে কিনা। এখন সিদ্ধ হয়ে যাওয়ায় কয়েকটা নাড়াচাড়া দিয়ে একটা পাত্রে নামিয়ে নিল। সাথে লবণটাও দেখে নিল ঠিক আছে কিনা। পর্যাপ্ত পরিমাণে থেকে একটু কম থাকায় আর একটু দিয়ে নিল। এরপরে কড়াইতে বাগার দেওয়ার জন্য তেল দিয়ে দিল। তেলটা গরম হওয়ার পরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজ কুচিটা এখন সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে ভাজা হওয়ার জন্য অপেক্ষা করলো। তারপরে পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে আসলো তখন ভাজিগুলো ছেড়ে দিল। এরপরে নাড়াচাড়া দিয়ে রাখলো যাতে ভাজিগুলো নিচে লেগে না পড়ে। কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পরে ভাজিগুলো যখন ভাজা ভাজা হয়ে আসে তখন নামিয়ে নিল। দেখতেই পাচ্ছ ভাজিটা কত সুন্দর হয়েছে। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাকে ধন্যবাদ। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক করে দিও। তোমার কাছে ভিডিওটি কেমন হয়েছে তোমার মূল্যবান মতামত কমেন্টে তুলে ধরো। আর পেজ হলে একটা ফলো করে দিও। ততক্ষণ অবধি ভালো থেকো। আল্লাহ হাফেজ।